Welcome to another blog. চলে এসেছি আজকে মানডেওয়ালা ব্লগ নিয়ে। তো আজকে খুব রোদ, চোখে রোদ পড়েই ঘুমটা ভাঙলো। তো এবার আজকে তো ছেলের লাস্ট পরীক্ষা, ওকে ডাকবো। খাবার দাবারগুলো বার করে রেখেছিলাম, 5টার সময় উঠেছিলাম যখন, তখন খাবার দাবারগুলো বার করে রেখেছিলাম যাতে গরম করতে সুবিধা হয়। তো চলো আজকের দিনটা স্টার্ট করি। ছেলেকে দিয়ে দিলাম পরোটা, আর এদিকে দিয়ে দিয়েছি আলুর দম একটু, এটাই খাবে আজকে বললো। ঠিক আছে, দেখা যাক, যদি ভালো খায় তাহলে তো আবার দেওয়াই যাবে। বন্ধ করে দিলাম আজকে, এই জন্য একটু বড় টিফিন বক্স নিল। সুন্দর টিফিন বক্সটা দেখো। উঠে পড়ো। এই আমি রেডি হয়ে গেছি, এখন করব ছেলের ব্রেকফাস্ট। ছেলেকে ওঠাতে বলছি, উঠতে বলছি, উঠছেই না, শুয়ে আছে দেখো। মামা উঠে পড়ো। গুগুলু গুগুলু না উঠেই নাও, ভাত নাও, ভাত নাও।
পারবো না।
হ্যাঁ গুগুলু বলি আমি ওকে, গুগুলু। ওকে খাইয়ে নিই, তারপরে আমি কিছু কাজ করলাম, মানে আমার ঘরের কাজ হয়ে গেল। তারপরে আজকে ওদের ফুলকারকে আমি মাইনে দেবো, বোনাস দেবো, সব দিয়ে দেবো। কারণ দিতে যখন হবে এই মাসে দিয়ে দিতে হবে, এই মাসেই তো দিতে হবে, সুতরাং পরের দিকে ডিলে করলে আবার মুশকিল। তো দিয়ে দেবো। চশমার কাঁচটা এমন করে রাখে না যেন মনে হচ্ছে রোজ দিনই আমাকে মোটামুটি একটু ধুয়ে দিলেই ভালো হয়, একটু ধুয়ে দিই। তো আজকে আমাদের একটু রিল্যাক্স ডে থাকবে রাত্রিবেলা। আমাদের যেহেতু পরীক্ষা আজকে হয়ে যাবে, তাই আমাদের রিল্যাক্স ডে। কালকেও রিল্যাক্স ডে, কারণ কালকেও স্কুল নেই, স্কুল শুরু না হলে তো কিছু পড়াবো না, টিং টিং। ওই জন্য ওর আনন্দটা আজকে একটু চোখে মুখে বেশি, কারণ জানে আজকে বাড়ি এসে আর পড়তে হবে না, কেউ জোর করলেও পড়াবে না, কি মজা। ওরে বাবা উঠবো উঠবো, আর ভাত দিই না, একবার ভাত দিই না, মুখে না, মুখে না, না আরেক গাল আছে তো, আজকাল আমরা মা ছেলে দুজনেই সকালবেলা ব্রেকফাস্টে ভাত খেয়ে চলে যাই, কারণ ও যা ভাতু নেয় ও তো সবটা খায় না, আর একটুখানি রেখে করবো কি, তাই পুরোটাই মেখে ফেলি। আমি আমার টাইমে আবার একটু গরম করে খেয়ে নিই, আর ও খেয়ে চলে যায়। 7:15 বাজে এখন, ওর গাড়ি আসবে 7:40 42-এ, তো টাইম আছে, তাই বেশি হুড়োহুড়ি করছি না। ও আবার ঘর এখানে শুয়ে পড়লো, শুয়ে পড়ছি শুয়ে পড়ছি শুয়ে পড়ছি। দেখতে পাচ্ছ তোমরা ওকে? দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? চলো উঠে বসো, উঠে বসি, উঠে বসি, উঠে বসি, উঠে বসি, উঠে বসি, উঠে তো চলে এসেছি ছেলেকে নিয়ে গাড়িতে তুলতে। আর ওয়েদার তো ভালোই আছে, অসুবিধা নেই। কালকে আবার ছেলেকে নিয়ে যেতে হবে শ্বশুরবাড়িতে, কারণ বর থাকবে না, তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তো আমাকে আবার নিতে হবে। দেখ চেয়ার আছে কিনা বস। চেয়ার নেই, চেয়ার নেই, তো ঠিক আছে যাকগে। তো আজকে চেয়ার নেই। তো এসে গেছি ঘরে, এবার ঘর দোর একটু গুছিয়ে নেব, একটু গড়াবো, অনেক কিছু করবো। এই এখন এটা রেখে দিলাম, কাঠটা রেখে দিলাম। ঘরের চাদর ফাদরগুলো ভাঁজ টাজ করবো, ওগুলো সব পড়ে আছে। আমার অফিস বেরোতে তো এখন অনেকটাই দেরি আছে, তো অসুবিধা নেই, পরে সব কিছু করে নেব। একটু মানে মিনিট 15-20 একটা ন্যাপ নিতেই হবে, তা না হলে বড্ড রেস্টলেস লাগে। বেরিয়ে গেছি অফিসের পথে। আর আজকে একটা জিনিস নেওয়ার ছিল, একটা শাড়ি কাচাতে দিয়েছিলাম আমার ওই কলিগ দিদির, তো কাল থেকে ছুটিতে যাচ্ছে, ভাবলাম আজকে নিয়ে ওকে দিয়ে দিই, তো শাড়িটা এখনও আসেনি। যাই হোক চলো, রোদ আছে বেশ ভালোই, এগোই। আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ সামনে আবার ওই আমি যে মিক্সিটার বাক্সটা দিয়েছি, ডাব্বাটা, সেটাকে আজকে নেব, সেটা নিশ্চয়ই হয়ে গেছে, সেটাকে একবারে নিয়ে যাই, নাহলে না ফেরার সময় হয় না, ফেরার সময় তো আমি এখান দিয়ে ফিরি না, তো এটা নিতে খালি ভুলে যাচ্ছি। চলে এসেছি আমি অফিসের কাছেই, এখন 8:57 বাজে। আজকে একদম বিফোর টাইম চলে এসেছি, আজকে 9টাও বাজেনি, 8:57 বাজে। তো আসলে আজকে একটু তাড়াতাড়ি ইচ্ছা করে এলাম, কারণ কালকে তো ছেলের ছুটি, ছেলেকে আবার শ্বশুরবাড়ি রাখতে যেতে হবে, ওর বাবা কালকে তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তাই জন্য ওর বাবার সাথে যেতে পারবে না, তাই জন্য আমাকে নিয়ে যেতে হবে। তাই আমি কালকে একটু দেরি হবে অফিস আসতে, ওই 9:15 9:20 টুড়ি হবে, যার জন্য আজকে একটু তাড়াতাড়ি এলাম। তো চলো ঢুকে যাই অফিসে। তো ঢুকে গেছি আমি অফিসে। একটা জামা ডেলিভারি এসছে, এই আমার কলিগ দিদি দিয়েছে ছেলের জন্য, তো ওটা দেখাচ্ছি তোমাদেরকে। আগের দিনই এসছে, আগের দিন আমরা বেরিয়ে যাওয়ার পরে এসছে, তাই জন্য আর নিতে পারিনি। তো এখানে আমাদের যে একজন পিয়ন দাদা তো আমাদের এই প্রিমিসেসের ভেতরেই থাকে, তো সেই দাদার বাড়িতেই দিয়ে দিয়েছে। আমরা মোটামুটি তাই করি, যদি আমরা না থাকি তাহলে কুরিয়াররাও এখন চিনে গেছে, তো ওই দাদাটার বাড়িতেই দিয়ে দেয়। দেখাচ্ছি তোমাকে কেমন হয়েছে তোমাদের। এই যে দেখো, দাঁড়াও এটা খুলি, খুলে দেখাচ্ছি। এই দেখো, এইটা খুব সুন্দর হয়েছে গেঞ্জিটা, খুবই সুন্দর দেখতে। গ্রিন কালারটাও আমার খুব পছন্দ হয়েছে, বেশ সুন্দর দেখতে। হয়ে গেছে এবেলার মতো কাজকর্ম। আমরা একটুখানি বেরোলাম, বেরিয়ে এখন যাবো একটু এক্সাইডের দিকে। ওই কলিগ দিদিটা টিফিন আনেনি, বললো চল যাই। আমি টিফিন এনেছি, এসে খাবো, দেখি কি কেনা যায়। চলে এসো চলে এসো। ছেলের জন্য একটা জিনিস অর্ডার করা হয়েছিল, আমার ওই কলিগ দিদি ওকে দিল বার্থডেতে। তো চলো দেখে নিই জিনিসটাতে কি আছে। খুব সুন্দর প্যাকেজিং করে দিয়েছে, তো এখন খুলছি। এই দেখো খুব সুন্দর একটা ঘড়ি। তো এখন আমি বাড়ির পথে ফিরছি। অফিসে সারাদিন এত কাজ থাকে, আর অফিসে আমার আর মোবাইল অন করা হয় না, একদমই হয় না। কারণ ওই কাজের মধ্যে মোবাইলটা কখনো এক জায়গায় থাকে, আমি এক জায়গায় থাকি, তো হয় না। তো ছেলের আজকে এক্সাম তো শেষ হয়ে গেল, তো জিজ্ঞাসা করাতে বললো খুব ভালো হয়েছে। ওর তো সবসময় ভালো হয়, কারণ কি কখনোই ভালো হয়নি এটা বলে না, কারণ মানে প্রচণ্ড শেয়ানা, জানে যে যা মার বকা খাবো ওই রেজাল্টের দিনই খাবো। তো ওই জন্য প্রতিদিন যদি একবার করে মা বলে, তার থেকে ওই একবারে রেজাল্ট দেখে মা যা ডিসিশান নেবে সেটাই ভালো। তো ওই জন্য আর কি। তো আজকে আঁকার ক্লাস আছে, ওখানে গেছে, মানে যাবে। এখন বাজে 5:23, তো ওই 5:30 থেকে ক্লাস। তো আমার আবার শ্বশুরবাড়িতে কিছু কাজ আছে, সেগুলো সব সারবো, সেরে নিয়ে আমি ফিরবো। ওই ওকে আনার টাইমেই যাব। দেখি বাড়িতে গিয়ে কি খাবার টাবার করে দিই। কালকে ওর আবার স্কুল নেই, কালকের দিনটা ছুটি। তো কালকে আবার আমাকে নিয়ে এখানে আসতে হবে সকালবেলা, ওকে দিয়ে যাব। তো এই আর কি হলো ব্যাপারটা। বেশ গরম লাগছে, একটু ফুলের মালা কিনবো, মালাটা এখনও কিনতে পারিনি, দেখি কোথা থেকে কিনি। কালকে মঙ্গলবার তো মালা লাগবে। আর দেখি আজকেও নিয়ে গেছিলো পরোটা, মানে সেকা পরোটা তেল কম দিয়ে, আর আলুর দম। দেখি ওটাও কেমন খেয়েছে, ভালো যদি খায় তাহলে ওই রুটি আলুর তরকারি এরকম কিছু দিয়ে দেবো, তাহলে টিফিনটা একটু পেটটা ভরে। তো ওর এখন একটুখানি খিদে পায়, বড় হচ্ছে তো, তো রুটি খেলে আমার নিশ্চিন্ত, ও রুটিটা ভালোবাসে খেতে। তো যাই হোক, ঠিক আছে, চলো এখন ঘরে যাই, দেখি ও কতদূর রেডি হলো। বেরোলাম একটু কাজ সারতে, ছেলে তো চলে গেছে, তো আমি এখন কাজ সারতে যাচ্ছি। উল্টো দিকে একটা এটিএমে যাবো, এটিএম থেকে টাকা পয়সা তোলার আছে। মাসের শুরু, বুঝতেই পারছো এখন সব দিকে টাকা পয়সা দেওয়ার ব্যাপার আছে। তো হয়ে গেল আমার কাজ করা, চলে এলাম। ফাঁকাই ছিল তো তাই জন্য বেশিক্ষণ লাগলো না। এখন শ্বশুরমশাইয়ের সাথে বসবো ওই সমস্ত সব ভাগ বাটোয়ারা করতে, টাকা পয়সা বোনাস টোনাস হাবি জাবি সব তো আছে এ মাসে না। তো তারপরে বুধবার দিনকে আমরা শপিংয়ে যাবো সন্ধ্যাবেলা, মানে এই বিকেলবেলা এই সময়টা ফিরেই।
এখন যাচ্ছি ছেলেকে আনতে গানের ক্লাস থেকে। বর নামিয়ে দিল, বরের একটা কনফারেন্স কল চলছে, তো বললো আমাকেই নিয়ে আসতে, তো ও আর যেতে পারলো না, তো আমিই যাচ্ছি আনতে। তো আজকে একটু ছেলে কাবাব খাবে বললো, তো কাবাবটা নিয়ে নেবো। পরীক্ষা চলাকালীন এসব কিছু খাওয়াইনি, তো শেষ হয়েছে যখন ওকে একটু খাওয়াবো। তো এই যাচ্ছি আনতে। এখন বাজে অলমোস্ট 7টা, 3 মিনিট বাকি। উফ বাবা, হাঁপিয়ে গেছি, চলো যাই। এই দেখো আজকে আর পড়াশুনো নেই, তাই আজকে ম্যাপ নিয়ে বসে গেছে। কী করছি বাবু?
ম্যাপ নিয়ে খেলছি।
বাহ,
ইংল্যান্ড,
বুঝলাম, ঠিক আছে। পড়াশোনা নেই যে ভাল লাগছে? একটু বোরিংও তো লাগছে, লাগছে না? একটু বোরিং লাগছেই, তাই না? ঠিক আছে, কালকের দিনটা একটুখানি আনন্দ করে নাও, তারপরে পরশু দিন থেকে আমরা পরশু দিনও হবে না, একটু শপিংয়ে যাবো।
জাপান, Japan, Japan.
হ্যাঁ, জাপান, ঠিক আছে। এই দেখো আজকে সারা সন্ধে বসে বসে এগুলো ম্যাপগুলো সলভ করলো। সব রকম ম্যাপই আছে, ইন্ডিয়ার, এশিয়ার।
দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
বলো।
এটার হচ্ছে ওয়ার্ল্ড ম্যাপ। এটা হ্যাঁ সব, হ্যাঁ এটা পুরো ওয়ার্ল্ড ম্যাপ।
বড়টা, বড়টা হচ্ছে ওয়ার্ল্ড ম্যাপ।
ওটা জানি না, এটা প্র্যাকটিস ম্যাপ হবে। এটা ইন্ডিয়ার, এটা ইন্ডিয়ার, এটা ইউরোপের।
তারপর ওর পাশে ইন্ডিয়ার, ইউরোপের। ওকে, বুঝলাম। তো আর তুমি বলো কীরকম কাটলো সারাদিন?
সারাদিন মজাতে কাটলো।
আর তারপরে
আর আমার গলা ব্যথা হয়েছে আবার।
হ্যাঁ, এত চেঁচামেচি করেছো।
চেঁচামেচি কিছু করিনি, কি করে হলো জানি না। এই ম্যাপগুলো লাগিয়ে দেবে,
আচ্ছা, তো ওগুলো পরে করবে, ঠিক আছে। তো বন্ধুদেরকে কি বলতে চাও আজকের জন্য?
কিছু জানি না।
আজকের জন্য হয়ে গেল,
আজকের জন্য হয়ে গেল। কালকে আবার দেখা হবে নতুন ব্লগে।
আজকের মতো
আজকের মতো tata,
good night.
Good night.